আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধর্ম ব্যবসা, বাংলাদেশে ধর্ম ব্যবসা নিয়ে আমরা নানান ধরনের কথা শুনে থাকি। বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা ডুপ্লিকেট সেকুলারিজমের রয়েছে, সেকুলারপন্থী, ভারতপন্থী যে দালাল এজেন্ট, তারাই তো মূলত বাংলাদেশের মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করে। তো বাংলাদেশের মিডিয়াগুলোতে তারা যখন কথা বলে, টেলিভিশন টকশোতে অতিথি হিসেবে আসে এবং বিভিন্ন জায়গায় সভা সেমিনারে যখন তারা বক্তৃতা করে, বিভিন্ন মঞ্চে যখন তারা যখন কথা বলে, যেহেতু তারা ইসলাম বিদ্বেষী, তারা ইসলামিস্টদেরকে, ইসলামিক সংগঠন, ইসলামিক রাজনৈতিক দলগুলোকে ধর্ম ব্যবসায়ী বলে। এই সমাজে, আমাদের এই রাষ্ট্রে ইন্ডিয়ানপন্থী দালাল এজেন্টরা, যারা তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদী, সেকুলারিজমপন্থী, তথাকথিত প্রগতিশীল, তারা যখন বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত থাকে, দেশের সম্পদ লুট করে, মানুষকে মারে, অত্যাচার করে, মানুষের সম্পদ লুণ্ঠন করে, লুট করে, তখন ইসলামিস্টরা যখন ধর্মের কথা বলে, ইসলামের দিনের কথা বলে, পবিত্র কোরআন হাদিসের, কোরআনের কথা বলে, আসমানি কিতাব কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তখন তারা বলে ধর্ম ব্যবসায়ী। এবং বাংলাদেশ জামাত ইসলামী হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক একটি দল, রাজনৈতিক একটি ইসলামিক সংগঠন। তো তাদের ম্যানিফেস্টোতে বা তাদের গঠনতন্ত্রে, তাদের দলীয় সংবিধানে ইসলামের কথা আছে, কোরআন হাদিসের কথা রয়েছে। তারা কোরআন হাদিসের বাহিরে গিয়ে কোনো কাজ করতে চায় না। তো তারা রাষ্ট্র পরিচালনার যেহেতু ইসলামের মধ্যে আছে, ইসলামী যুগে এই কোরআন হাদিসের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা হয়েছে। খোলাফায়ে রাশিদিনের কথা আমরা জানি। আমাদের পবিত্র কোরআনে এমন কোনো দিক নেই যে সিভিলাইজেশনের মধ্যে যা আছে, আমাদের রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে অর্থনৈতিক ভিত্তি তৈরি করতে হয়, কিভাবে সুষম বন্টন করতে হয়, কিভাবে শ্রমের মর্যাদা দিতে হয়, কিভাবে নারী অধিকার দিতে হয়, শিশু অধিকার, পিতামাতার অধিকার, সন্তানের অধিকার, আল্লাহর অধিকার, অধিকার বলতে এখানে আল্লাহর হক আদায়, মানুষ আল্লাহর হক কিভাবে আদায় করবে, তো কিভাবে পরিবেশ রক্ষা করবে, কিভাবে নগর উন্নয়ন করবে, তো সকল বিষয়গুলো পবিত্র কোরআনের দিক নির্দেশনা রয়েছে, গাইডলাইন রয়েছে। তো সে কারণে যেহেতু Islam is the complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কুতিবা আলাইকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস, ভুল বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে শামিল হও। তো এখানে রাজনীতি আছে, রাষ্ট্র পরিচালনা আছে, অর্থনীতি আছে, পৌরনীতি আছে, এখানে নৃবিজ্ঞান আছে, সব আছে এখানে। তো Islam is the complete code of life যেহেতু জামাত ইসলামী ইসলামিক দল করে, সে অনুযায়ী তারা ইসলামের কথা বলবে, ইসলামের মাধ্যমে কীভাবে রাষ্ট্র পরিচালনা করবে সে কথাগুলোই বলবে, কীভাবে আন্তর্জাতিক দিকগুলো মেনটেন করবে, সব কিছু ইসলামে রয়েছে। সেই অনুযায়ী, সেই মিশন অনুযায়ী তো তারা কথা বলবে। যখনই সে কথা বলে তখন তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে। এখন যারা বলে তারা কেউ জাতীয়তাবাদের নাম ধারণ করে রাজনীতি করে, যদিও জাতীয়তাবাদের স্পিরিট তারা বুঝে না। যেরকম বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মধ্যে যারা আছে তারা অনেকেই আওয়ামী লীগার, আওয়ামী লীগের দোসররাই বিএনপির নেতা, আওয়ামী লীগের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, ভারতের সাথে তাদের গোপন বাজে সম্পর্ক রয়েছে। তারা আওয়ামী লীগ, বিএনপি বা যারা সেকুলারপন্থী বিভিন্ন বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, তারা সবসময় এই ইসলামিক দল জামাত ইসলামকে ঘায়েল করে ধর্ম ব্যবসায়ী বলে। তো জামাত ইসলামের লোকজন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দেয়, তারা সুদের ব্যবসা করে না, সুদ খায় না, অন্যের হক আদায় করে না। তারা অনেকেই, বেশিরভাগ লোক টাকনুগিরার উপরে প্যান্ট পাজামা পরে, মানুষকে সালাম দেয়, আরও অনেক কল্যাণমূলক কাজ করে, ভালো কাজ করে। এটা সবসময় কন্টিনিউ করে তারা। এক্সেপশনাল দু চারজন খারাপ তো থাকতেই পারে, মানুষ তো ফেরস্তা না, তো ভুল ত্রুটির ঊর্ধ্বে মানুষ নয়। তো এখন বিএনপি, এখন তো আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ, তারা নেই, এখন বিএনপি জামাত ইসলামকে ধর্ম ব্যবসায়ী বলে বারবার। কিন্তু বিএনপি এখন লেগেছে এই আওয়ামী লীগের মতন। আওয়ামী লীগ যেভাবে নির্বাচনের আগে মসজিদে মসজিদে যেত, যদিও তারা ভোট লাগে নাই, তারা দখল করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, ভোট বাক্স নিজেরা সিল মেরে ভরে ফেলতো। তো এখন বিএনপি তারা বিভিন্ন মসজিদে মসজিদে যাচ্ছে, আর অনেকে সূরা ফাতিহাও ঠিক মতন পড়তে পারে না। কয়েকদিন আগে জামাত ইসলামের একজন কর্মীকে আমি চিনি, মুরব্বী, তিনি অ্যারাবিক শিক্ষিত, মাদ্রাসায় শিক্ষিত, তা আর্থিক অবস্থা তার একটু অসচ্ছল, ব্যবসায়ী। তো তার মেয়ের জন্য একটা ছেলে সাথে বিয়ে প্রায় হয়ে যায় এরকম অবস্থা, কিন্তু সে বিয়েটা ক্যান্সেল হয়েছে কি কারণে? ছেলেকে ওই মেয়ে বলেছিল যে সূরা ফাতিহা পড়ার জন্য, সে সূরা ফাতিহা পড়তে পারে না। সূরা ফিল পড়তে বসে, সূরা ফিল কি সেটা জানেও না সে, অথচ তাদের ঢাকায় 7-8টা বাড়ি রয়েছে।
অনেক সম্পদ আছে, 200 থেকে 300 কোটি টাকার মালিক। এই বিয়েটা ক্যান্সেল করা হয়েছে। এখন দেখা যাচ্ছে বিএনপির অনেক বড় বড় নেতা ডক্টরেট করা রয়েছে, বড় বড় স্থায়ী কমিটির সদস্যতে আছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, বড় বড় আমলা আছে, সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তা আছে বিএনপিতে। অনেকে নামাজ পড়ার মতো যে সূরাগুলো দরকার হয় সেই সূরাগুলো পারে না, ইসলামী নিয়ম কানুন মাসালা মাসালা অনেক কিছু জানে না। কিন্তু তারা এখন এই যে নির্বাচন সামনে আসলে তারা মাথায় টুপি ব্যবহার করবে, অনেকে দাড়ি দিবে, অনেকে আতর গায়ে লাগাবে, পাঞ্জাবি পরবে, মসজিদে মসজিদে যাবে। কেউ এখন নাকি কোন বিএনপির নেতা বলেছে যে তারা এখন থেকে ফজরের নামাজও মসজিদে যাবে, ভালো কথা। তো ধর্মীয় এই যে জানামাজ গিফট করতেছে তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রদল ইউনিভার্সিটিতে হলে হলে, এটা একটা ভালো কাজ। তো এখন তারা ধর্মের কথা বলে বিভিন্নভাবে। তো আমি নিজেও বহু বছর ঢাকা শহরে বাংলাদেশের বিভিন্ন জায়গা দেখে আসছি বিএনপি আওয়ামী লীগের এই ক্যারেক্টার। তারা নির্বাচন আসলে ধর্মীয় বিভিন্ন কথা ব্যবহার করে। হিন্দুদের কাছে গিয়ে দেখেন কি বলে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি কি বলেছে, মারাত্মক কথা। আরেকজন এমপি ইলেকশনের প্রার্থী বিএনপির, সে এই হিন্দুদের মা দুর্গা যে তার কথা বলেছে, সে তার কারণে নাকি 24-এর বিপ্লব সফল হয়েছে, নাউজুবিল্লাহ। তো সেখানে সালাউদ্দিন আহমদ বিএনপি স্থায়ী কমিটির সদস্য কিভাবে গিয়ে পূজা করেছে, মাথা নত করেছে পূজা মণ্ডপে গিয়ে, এগুলো আপনারা দেখেছেন। তো সব কিছু মিলিয়ে তা ধর্ম ব্যবসা কিন্তু তারাই করতেছে। কিভাবে তারা মোনাজাত তারা এখানে সেখানে নারী পুরুষ মিলে। তো জামাত ইসলাম যেটা করে রেগুলার প্র্যাকটিস করে এবং মানুষকে পবিত্র কোরআন থেকে বাস্তব জিনিস বুঝাবার চেষ্টা করে। এরা তো যেটা করে ফেক, ভণ্ডামি, হিপোক্রিটরা যে কাজটা করে সেটা তারা করে। তো যাই হোক, অরিজিনাল ধর্ম ব্যবসায়ী কারা এটা এখান থেকেও প্রমাণিত। আসসালামু আলাইকুম।